হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের 208 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 208 নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে make sentences from the tables, মানে নিচের টেবিলগুলি থেকে বাক্য তৈরি করো। এখানে দেখো লেখা রয়েছে হি মানে সে, শি মানে সে। হি ব্যবহার করা হয় ছেলেদের ক্ষেত্রে, শি ব্যবহার করা হয় মেয়েদের ক্ষেত্রে। আই মানে আমি, ইউ মানে তুমি। তারপরে ভার্ব দেওয়া রয়েছে এম ইস আর মানে হয়। তারপরে পাশে দেওয়া এ বয় মানে একটি ছেলে, এ গার্ল মানে একটি মেয়ে, এ স্টুডেন্ট মানে একটি ছাত্র বা ছাত্রী। এরপরে দেখো আমি নিচে বাক্যগুলি করে দিয়েছি। প্রথমে একটি বাক্য করে দেওয়া ছিল he is a বয়, সে একটি বালক বা সে একটি ছেলে। He is a student, সে একজন ছাত্র। She is a girl, সে একটি মেয়ে। She is a student, সে একজন ছাত্রী। I am a boy, আমি একজন ছেলে। I am a girl, আমি একজন মেয়ে। I am a student, আমি একজন ছাত্র। এখানে তুমি ছেলে হলে লিখবে বয়, মেয়ে হলে লিখবে girl. You are a boy, তুমি একজন ছেলে। You are a girl, তুমি একজন মেয়ে। You are a student, তুমি একজন ছাত্র বা ছাত্রী। তারপরে নিচের টেবিলটিতে দেওয়া দিস মানে এটি, দ্যাট মানে ওটি, দিজ মানে এগুলি, দোজ মানে ওগুলি। তারপরে ভার্ব দুটো দেওয়া রয়েছে ইস আর, এই দুটো মানেই হয়। তারপরে দেখো এ স্টার মানে একটি তারা, অ্যাপেলস মানে আপেলগুলি, কাইটস মানে ঘুড়িগুলি, এ রেইনবো একটি রামধনু। This is a star, এটি হয় একটি তারা। দিসের পর সবসময় ইস বসাতে হবে, কারণ দিস এক বচন। This is a rainbow, এটি একটি রামধনু। যেহেতু এখানে this is কথাটি রয়েছে তাই অ্যাপেলস, কাইটস এগুলি ব্যবহার করতে পারলাম না, কারণ এগুলি বহু বচন ছিল। That is a star মানে ওটা একটা তারা। That is a rainbow, ওটা একটা রামধনু। দ্যাটের পরেও সবসময় ইস বসাতে হবে।
These are apples, এগুলি হয় আপেল। These are kites, এগুলি হয় ঘুড়ি। দিজের পরে আর বসাতে হবে, তার জন্য অ্যাপেলস, কাইটস এগুলি হলো, কারণ এগুলি বহুবচন। Those are apples, ওগুলি হয় আপেল। Those are kites, ওগুলো হয় ঘুড়ি। দোজের পরেও আর বসাতে হবে, কারণ এগুলি বহুবচন। তাহলে this, that এ দুটোর পরে ইজ বসাতে হবে আর এক বচন বসাতে হবে। This, those এগুলির পরে আর বসাতে হবে, বহুবচন হবে। তারপরে 209 নম্বর পৃষ্ঠায় বলেছে টিক the correct alternative, মানে সঠিক শব্দটির মাথায় টিক দাও। নাম্বার 1, that is নাকি আর এ বার্ড। এখানে হবে that is a bird, কারণ দ্যাটের পর সবসময় ইজ হয়। দ্যাট এক বচন, তাই ইজ হলো, মানে ওটা হয় একটি পাখি। নাম্বার 2, দে আর নাকি অ্যাম প্লেয়ার্স। এখানে হবে দে আর প্লেয়ার্স, তারা খেলোয়াড়। দে মানে তারা, অনেকজনের কথা বলেছে, তাই এখানে আর হলো। দের পর সবসময় আর হয়। নাম্বার 3, ট্রিস আর নাকি is our friends, গাছেরা হলো আমাদের বন্ধু। যেহেতু এখানে ট্রিস দিয়েছে, শেষে এস রয়েছে, তার মানে এটি বহুবচন, তাই হয়ে গেল are. Number 4, I is নাকি I am in class 2, আমি ক্লাস 2-তে পড়ি। আই এর পর সব সময় অ্যাম হয়, I am in class 2। Number 5, you is নাকি you are a brave girl, তুমি একটি সাহসী মেয়ে। ইউ এর পর সব সময় আর হয়, you are a brave girl. তারপরে দেখো বলেছে make sentences from the table, table থেকে সঠিক শব্দ নিয়ে বাক্য লেখো। হি মানে সে, ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইউ মানে তুমি, আই মানে আমি, উই মানে আমরা, দে মানে তারা, দিজ মানে এগুলি, দ্যাট মানে ওটা। তারপরে ভার্ব রয়েছে অ্যাম ইজ আর। তারপরে এ বক্স মানে একটি বাক্স, গার্লস মানে মেয়েরা, স্টুডেন্টস মানে ছাত্রীরা, বয় মানে ছেলে, এ ট্রি মানে একটি গাছ, বুকস মানে বইগুলি, এ কাইট মানে একটি ঘুড়ি। এরপরে দেখো আমি নিচে বাক্যগুলি লিখে দিয়েছি।
He is a boy, সে একজন ছেলে। You are girls, তোমরা মেয়েরা। I am a boy, আমি একজন ছেলে। We are students, আমরা হলাম ছাত্ররা। We are girls, আমরা মেয়েরা। They are girls, তারা মেয়েরা। They are students, তারা ছাত্রছাত্রীরা। These are books, এগুলি বই। That is a box, ওটা একটা box. That is a boy, ওটা একটা ছেলে। That is a tree, ওটা একটা গাছ। That is a kite, ওটা একটা ঘুড়ি। এরপরে দেখো 210 নম্বর পৃষ্ঠায় বলেছে সহজ পাঠে ঋতু বিষয়ে নানান বাক্য পড়ি। 1 নম্বর, বাদল করেছে। বাদল করেছে, এখানে পড়েই বোঝা যাচ্ছে এটি বর্ষাকাল। 2 নম্বর, সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা। এখানে শীতের কথা উল্লেখ রয়েছে, তাহলে এটি শীতকাল। 3 নম্বর, অক্ষয়বাবুর বাগানের কপির পাতাগুলি খেয়ে সাঙ্গ করে দিয়েছে। ফুলকপি বাঁধাকপি এগুলি হয় শীতকালে, তাহলে এটি শীত ঋতু। 4 নম্বর, বর্ষা নেমেছে গরমি আর নেই, তাহলে এটি বর্ষাকাল আর গ্রীষ্মকাল। 5 নম্বর, কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন, তাহলে বর্ষাতি মানে রেনকোট পরা হয় বর্ষাকালে, তাহলে এটি বর্ষাকাল। 6 নম্বর, গর্ত সবে ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। ব্যাঙের বাসা হয় আর গর্ত সব ভরে যায় বৃষ্টি হলে, তাহলে এটি বর্ষাকাল। 7 নম্বর, উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত। বান মানে বন্যা, বন্যা হয় বর্ষাকালে। 8 নম্বর, থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে, তাহলে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি শোনা যায় বর্ষাকালে। 9 নম্বর, বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। তাহলে বৃষ্টি বাদল ছুটে গেছে মানে বর্ষাকাল, আর বর্ষাকালের পরে রোদ যখন ওঠে তখন ওটা শরৎকাল। 10 নম্বর, ফাল্গুন মাস কিন্তু এখন খুব ঠান্ডা, কিছু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। ফাল্গুন মাস হয় বসন্তকালে। এরপরে বলেছে 1 নম্বর, সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে ঋতু বিষয়ে আরও বাক্য লিখি। এখানে আমি লিখেছি 1 নম্বর, বৃষ্টি নামলো দেখছি, তাহলে বর্ষাকাল। 2 নম্বর, তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন, এটি গ্রীষ্মকাল। 3 নম্বর, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে, তাহলে বর্ষাকাল। 4 নম্বর, শ্রাবণ মাসের বাদলা, এটি বর্ষাকাল।
এরপরে 211 নম্বর পৃষ্ঠায় বলেছে 2 নম্বর, আগের বাক্যগুলো থেকে কোন কোন ঋতু খুঁজে পাই খাতায় লিখি, কোন কোন মাস নিয়ে এই সব ঋতু তা লিখি, আমার প্রিয় ঋতুর নাম লিখি, ছবি আঁকি। এখানে আমি লিখে দিয়েছি দেখো, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে হয় গ্রীষ্মকাল, আষাঢ় ও শ্রাবণ মাসে হয় বর্ষাকাল, ভাদ্র ও আশ্বিন মাসে হয় শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ মাসে হয় হেমন্তকাল, পৌষ ও মাঘ মাসে হয় শীতকাল, ফাল্গুন ও চৈত্র মাসে হয় বসন্তকাল। এখানে আমার প্রিয় ঋতুর কথা বলেছে, আমি লিখেছি আমার প্রিয় ঋতু বর্ষাকাল। তোমরা চাইলে তোমাদের প্রিয় ঋতুর নাম লিখতে পারো এবং সেই ঋতুর ছবি আঁকবে। 3 নম্বর, নিচের যুক্ত ব্যঞ্জনগুলি ভেঙে লিখি ও শব্দগুলিকে বাক্যে ব্যবহার করি। এখানে রয়েছে গ্রীষ্ম, গ্রীষ্মতে যুক্ত ব্যঞ্জন লিখেছি পেটকেটি মূর্ধন্যষয় ম, তাহলে পেটকেটি মূর্ধন্যষ যোগ ম। এবার গ্রীষ্মকাল দিয়ে বাক্য রচনা হলো গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড় হয়। তারপরে লেখা রয়েছে বৃষ্টি, বৃষ্টিতে এখানে যুক্ত ব্যঞ্জন হলো পেটকেটি মূর্ধন্যষয় ট, তাহলে পেটকেটি মূর্ধন্যষ যোগ ট, কাল প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে বর্ষাতি, বর্ষাতিতে যুক্ত ব্যঞ্জন হলো পেটকেটি মূর্ধন্যষয় রেপ, তাহলে বর্ষিণর যোগ পেটকেটি মূর্ধন্যষ। বাক্য রচনা হলো পূজা স্কুলে বর্ষাতি পরে যাচ্ছে। তারপরে বিদ্যুৎ, এখানে যুক্ত ব্যঞ্জন হলো দয় জফলা, তার মানে দ যোগ অন্তস্তীয় জ, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তারপরে ফাল্গুন, এখানে যুক্ত ব্যঞ্জন হলো লয় গ, তাহলে ফাল্গুন একটি মাসের নাম। তারপরে বসন্ত, এখানে যুক্ত ব্যঞ্জন হলো ন যোগ ত, বসন্তকালে কোকিল ডাকে। এরপরে 4 নম্বরে বলেছে ছবি দেখে বাক্য সম্পূর্ণ করি। প্রথমে দেখো মেঘের ছবি দেওয়া, তাহলে হয়ে গেল 4-এর 1 দাগ, মেঘের রং ঘন নীল। তারপরে একটি ছাতার ছবি দেওয়া, তাহলে 4-এর 2 দাগ হলো বংশু ছাতা মাথায় কোথায় যাবে। তারপরে দেখো একজন বর্ষাতি পরে আছে, মানে রেনকোট, তাই 4-এর 3 নম্বরে লিখেছি কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন। তারপরে 4-এর 4 দাগ, একটি ব্যাঙের ছবি দেওয়া, গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। তারপরে দেখো 4-এর 5 দাগে একজন গায়ের মধ্যে কাঁথা গায়ে দিয়ে রয়েছে, তাই লিখেছি শীতের র্যাপার নকশা কাটা।
তারপরে 5 নম্বরে বলেছে নিচের শব্দগুলিকে বাক্যের প্রথমে, মাঝে ও শেষে ব্যবহার করি। এখানে দেখো 1 নম্বর লেখা রয়েছে নীল, নীল জামা পরে খেলতে যাব, এটি প্রথমে নীল ব্যবহার রয়েছে। 2 নম্বর আকাশের রং ঘন নীল, এখানে নীল শেষে ব্যবহার রয়েছে। 3 নম্বর আমি নীল রং ভালোবাসি, এখানে নীল মাঝে ব্যবহার রয়েছে। আমি এরপরে জল, বর্ষা, ছাতা দিয়ে তোমাদের বাক্য রচনা করে দিয়েছি। জল, জলের অপর নাম জীবন। তারপরে বৃষ্টিতে চারিদিকে জল জমেছে। তারপরে জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। এরপরে বর্ষা দিয়ে বাক্য রচনা হলো গ্রীষ্মের পরে আসে বর্ষা, বর্ষাকালে চারিদিকে জল জমে, বর্ষায় ঘন কালো মেঘ জমে। তারপরে ছাতা, আমি লাল ছাতা কিনেছি। খ নম্বর রিয়ার ছাতাটি খুব সুন্দর। গ নম্বর ছাতাটি ব্যাগে রাখা আছে। তারপরে দেখো লেখা রয়েছে গান, হৃদয়ে আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।